জি মোহতারাম, আপনার কাছে সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমরা দোয়ার যে কতগুলো আদব, এই আদবগুলো যদি সহজে বলতেন যে এই এই আদবের কারণে দোয়াগুলো আল্লাহ কবুল করেন,
আদব শর্ত। আচ্ছা, দোয়া যে আদবের কথা আছে, এক নম্বর হলো দোয়ার ভিতরে সেটা হলো যে কবুলের জন্য যে শর্ত বলে তার ভিতরে একটা হলো দোয়ার ভিতরে ওসিলা ধরা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইন্না কুন্না নাতাওয়াসসালু ইলাইকা বিনাবিয়িনা, আমরা আল্লাহর হাবিবের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহ ইসলামের অবর্তমানে আমরা তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ওসিলা দিয়ে দোয়া করতাম। সুতরাং দোয়ার ভিতরে ওসিলা এটা একটি বড় বিষয়। সেই ওসিলাটা কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির হতে পারে, দান সাদাকা হতে পারে, যে কোনো ওসিলা বা নেককার মানুষের ওসিলা, এ দিয়ে দোয়া করতে পারে। এটা একটা দোয়া কবুলের জন্য শর্ত। আরেকটি দোয়া কবুলের জন্য শর্ত হলো অবশ্যই <clears throat> সেই দোয়াটি কবুলিয়াতের জন্য দোয়ার ভিতরে কথাগুলো লিগাল হতে হবে। এমন কোনো চাওয়া, এমন কোনো বিষয় থাকবে না যেগুলি দোয়া কবুলের শর্তে বাধা হয়ে দাঁড়ায়। এখন আমি যদি কাউকে কারো কারো ক্ষতির জন্য দোয়া করি,
কারো ক্ষতির জন্য বা অবৈধ সম্পদ অর্জনের জন্য,
অর্জনের জন্য, তাইলে এইগুলো করবো না। অর্থাৎ দোয়াগুলো চাইতে হবে যেগুলো আখেরাতের দুনিয়ার কল্যাণে।
মানে পরকাল কেন্দ্রিক এবং দুনিয়াতেও যাতে কল্যাণ কেন্দ্রিক বৈধ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ দেন, জাহান্নামের আগুন থেকে বাঁচান। এই জাতীয়
এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস বলছেন যে আন্না দোয়া মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা লা ইয়াসআদু হাত্তা তুসাল্লিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হাত্তাই আল্লাহ নবী রাসূলের উপরে দরুদ শরীফ না পড়লে সেই দোয়াটা আকাশ জমিনের মাঝখানে যে ঝুলন্ত থাকে।
ঝুলন্ত থাকে।
এই জন্য প্রত্যেক দোয়ার ভিতরে আল্লাহ রাসূলের মধ্যে দরুদ এবং সালাম পেশ করতে হবে। এইটা দোয়া কবুলের জন্য আরেকটা শর্ত। আবার দোয়া কবুলের জন্য আরও কিছু শর্তের কথা হাদিসের মধ্যে আসে, সেটা হলো যে সৎ সৎ কাজের আদেশ, লা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে ফিরে থাকা।
জি,
এই আমল, এই এই গুণাবলীর দ্বারা মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা।
এই আমলগুলোর মাধ্যমে দোয়া করলে আল্লাহ আল্লাহ কবুল করেন। ধন্যবাদ আপনাকে, দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন।